যশোরের সর্বশ্রেষ্ঠ মানে সর্বোচ্চ আয়োজনে পিঠা মেলা হয় সম্মিলনী ডিগ্রী কলেজ, মণিরামপুর, যশোর। আপনারা দেখছেন বিভিন্ন স্টলে সারি সারি পিঠানো সাজানো। এখন যেটা দেখছেন এটা আছে ননদ ভাবি স্টল। ননদ এবং ভাবি মিলে সমস্ত পিঠাগুলো তৈরি করছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন স্বর্ণলতা সুফিয়া খানম প্রি ক্যাডেট এর ম্যাডামদের আয়োজিত সর্ববৃহৎ আয়োজন। এত পিঠা যার নাম বলে এখানে প্রকাশ করা সম্ভব না। রাশি রাশি অগণিত অগণিত পিঠার সমাহার আপনারা দেখতে পাচ্ছেন।
দেখে আপনার আমার একটা তালিকা দেওয়া যাবে কি? না না, তা না, আমি বলছি ওই পিঠার তালিকাটা দেওয়া যাবে কি?
আপনারা।
মানে।
এখন চলছে জঙ্গলিদের নাচ, তারা কিভাবে এই নাচ গান করে আনন্দ উল্লাস করে সেটা আপনারা দেখুন। অনেক প্রকার জঙ্গলি আছে এখানে, মোটা, ছোট, চিকন, লম্বা, খাটো। সেটা কিভাবে তারা যে তাদের সর্দারের কাছ থেকে যে মাংস পোড়ানো আছে সেই মাংস তারা কিভাবে খায়, চিবিয়ে চিবিয়ে খায় এবং আনন্দ করে। এবং ছোট্ট ছোট্ট ঘটি আছে, তারা নেশা জাতীয় তাড়ি, সেই তাড়ি খেয়ে কিভাবে তারা নাচ গান করে সেটা আপনারা দেখবেন। যে ফান তৈরি করে গাছ করে খেজুর গাছ থেকে, তার এই জঙ্গলিরা এটা অন্তত খায়, ব্যবহার করে, সেটা আপনারা দেখুন। আজকের এই অনুষ্ঠানে সময় স্বল্পতার কারণে আপনাদের আসলে।